নক নক, চিনতে পারছো জায়গাটা? বলো তো কোথায়? তো হ্যাঁ, আমি চলে এসেছি আমার রুমে। তো আমি চিন্তা করলাম যে হ্যাঁ, আমার ভিডিও করা আছে, তো আমি চিন্তা করলাম যে এন্ডিংটা আমার রুমেই করি আমি, ঠিক আছে? তো আজকে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো নয়, আমার ঘাড়ে প্রচণ্ড পরিমাণে লেগেছে, যার জন্য আমার খুব ব্যথা করছে। তো আমি যার জন্য ভিডিও দিইনি বলে যার জন্য ছোটো করে একটা তোমাদেরকে আমি ভিডিও করলাম, করে আমি শেয়ার করলাম যে আমি আমার জায়গা মতন চলে এসেছি, ঠিক আছে? তো হ্যাঁ, কেউ কেউ বলছে আমাকে নাকি রুম থেকে তাড়িয়ে দিয়েছে। কে তাড়াবে? কে তাড়াবে আমাকে রুম থেকে? আমাকে রুম থেকে কেউ তাড়ায়নি। এটা আমার রুম, এটা আমার বেডরুম। আর আমি এইখানটা আমার খুব মানে শখ করে এই জায়গাটা আমি মানে বেডরুমটাকে আমি বানিয়েছি। বানিয়েছি আমি নয়, মানে আমার ইচ্ছেতে সব কিছুটা হয়েছে আর কি। মানে ধরো ইন্টেরিয়াল আমি পছন্দ করেছি, তারপরে হচ্ছে এই রুমের এই যে বেডটা বসে আছি সেটাও আমার পছন্দের, এই রুমের যে ওয়াশরুমের দরজাটা আছে সেটাও আমার পছন্দের, আর এই রুমের একটা কর্নারে খুব সুন্দর ঝাড়বাতি আছে সেটাও আমার পছন্দের। তো আমাকে আমার রুম থেকে কেউ তাড়ায়নি, আমি কাজের জন্যই ছিলাম, তো আবার চলে এলাম আমি আমার জায়গা মতন। ওরম কোনো ব্যাপার নয় যে এই যে আমি এক জায়গায় আছি বলে অন্য জায়গায় যেতে পারবো না, বা আমি এখন এখানে শিফট করলাম বলে অন্য জায়গায় যেতে পারবো না, এর কোনো মানে নেই। কারণ এক জায়গায় আমি বসে বসে তো আর কাজ হয় না, তো আমাকে একটু আধটু মাঝে মধ্যে বেরোতেই হবে, এটা খুব কমন ব্যাপার যে। আর তোমরা এখানে যতজন যে সবাই আর কি যেটা বলো সিক্রেট রুম সিক্রেট রুম, তো এটা আমার কাছে, এটা আমার স্বপ্নের, ঠিক আছে? ছোটো থেকে আমার একটা স্বপ্ন ছিল যে ঠিক আমার একটা এরকম বেডরুম হবে, ছোটোখাটো আমার একটা ঠিক মনের মতন বেডরুম হবে, যেখানে আমি মানে আমার ইচ্ছে সব কিছুটা হবে। আর সত্যি তাই ভগবান আমাকে দিয়েছে, আমার ইচ্ছেটা পূরণ করেছি আমি, করেছি আমি নয়, মানে আমার ইচ্ছেটা ভগবান পূরণ করেছে। তো যার জন্য আমি আজকে আমার ভিডিও একটা করা আছে অবশ্য, ভিডিওটা আমি পরে আমি দেবো। আমার আজকে মন হলো যে আমি আজকে আগে এই ভিডিওটা আমার দেওয়াটা খুব দরকার, কারণ অনেকেই চিন্তা করছে, কেউ ভাবছে হয়তো আমি এই রুমে ফিরবো না, তো তার জন্য বলছি চিন্তা করো না, আমি আমার রুমে চলে এলাম। অনেকে চিন্তা করছে আমাকে এই রুম থেকে তাড়িয়ে দিয়েছে, তো তাকে আমি বলতে চাই তাড়ায়নি আমাকে, আমাকে তাড়ানোর মতন কে তাড়াবে আমাকে? এখানে আর তাড়ানোর মতন কেউ নেই, এখানে আমার ইচ্ছেটাই সব কিছু, ঠিক আছে? আমাকে তাড়ানোর মতন কেউ নেই। আমি আমার দরকারে গিয়েছিলাম, তো আবার দরকার মিটে গেছে, আবার এসেছি। আবার যখন মনে হবে তখন আমি আমাকে আমার দরকারের জন্য আবার যেতে হবে, ওরকম কোনো ব্যাপার নয়।
তো হ্যাঁ, সামনে সরস্বতী পুজো আসছে, তো সরস্বতী পুজোর জন্য আমি একটা খুব ভালো ভিডিও করব। আর সেটা হচ্ছে যে এখনই বলবো, চলো একটু হালকা করে বলে দিই। আমি একটা হোমমেড ফেসিয়াল, এই ফেসিয়ালটা কিন্তু পুরো ডিফারেন্ট, পুরো আলাদা হবে, ঠিক আছে? তো আমি খোদ করব, আর এটা সরস্বতী পুজোর আগেই আমি এই ভিডিওটা করব। তো যার জন্য আমি তাড়াতাড়ি করে আমি রুমে চলে এলাম, কারণ আমার না মানে কি বলবো, এই রুমটাকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি, তো মানে কি বলবো, মনে হচ্ছে না আমি এখানে কাজ করতে আমার যেন মানে বেশি সুবিধে হয়। তো আমি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সরস্বতী পুজোর আগে একটা হোমমেড ফেসিয়াল, ভীষণ উপকারের, এটা পুরোটা আলাদা, একদম ডিফারেন্ট হবে, কারণ আমি নিজে এই ফেসিয়ালটা করি। তো তোমাদেরকে আমি দেখাবো, নিজে ডেমো আমি করে দেখাবো তোমাদেরকে ফেসিয়ালটা। সরস্বতী পুজোর স্পেশাল, সরস্বতী পুজো অ্যাকচুয়ালি তো আমাদের জন্য নয়, সরস্বতী পুজো হচ্ছে স্টুডেন্টদের জন্য। তো আর এই ফেসিয়ালটা সত্যি কথা বলতে গেলে মানে টিন এজ থেকে শুরু করে সবাই করতে পারে, কারণ এটা কোনো রকম কোনো ক্রিম ফেসিয়াল নয়, আর যার জন্য কোনো রকম কোনো সাইড এফেক্ট হবে না। তো আমি নেক্সট ভিডিও দেখছি, আমি এক্সারসাইজে তো অবশ্যই আনবো, আর খুব ভালো একটা আমি ভিডিও নিয়ে আসবো, এক্সারসাইজেরই নিয়ে আসবো, এটা খুব ভালো ভিডিও। আর আমার এই মানে ঘাড়ে লেগে যাওয়ার কারণে আমি সত্যি কথা বলতে গেলে ভিডিও যার জন্য আমি করতে পারিনি। তো আমার আজকে মনে হলো যে এই ভিডিও দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। কিছু মানুষের দুঃখ হচ্ছে যে আমি হয়তো এই রুমে আসতে পারবো না, তো তার জন্য আমি বলছি দুঃখ করবে না, আমি তোমার দেখো আমি এসে গেছি। আর কিছু মানুষ চ্যালেঞ্জ করছে আমাকে যে আমি নাকি এই রুম থেকে বেরিয়ে গেছি, মানে আমাকে বার করে দিয়েছি। তো হ্যালো, এত গলত ফহমিতে মানে বলে কুত্তা পালো বিল্লি পালো, গলত ফহমি মত পালো, ঠিক আছে? তো তো বেশি গলত ফহমি পেলে লাভ নেই। তো আমি আমার রুমে চলে এসেছি, ওকে? এত ছাদ দেখালাম, এই দেখালাম, কিছুই খুঁজে পেলাম হাট, কোনো কাম কাজ নেই। তো আমি যেটা বলি তো আমি সেটা করি, ঠিক আছে? হাওয়াতে আমি কথা বলি না। আমার আজকে এই ভিডিওটা করাটা মনে হলো খুব দরকার ছিল। আর আমার এই কথা অনেকের হজম হয় না, তো যাদের হজম হয় না তারা প্লিজ দয়া করে একটা হজমের ওষুধ খেয়ে নিন, ঠিক আছে? হজম না হলে আমার কিছু করার নেই, ঠিক আছে? তো হজমের ট্যাবলেট খেয়ে নিন। আমাকে যদি না পছন্দ হয় তো প্লিজ তাও আমাকে দেখুন, আমাকে পছন্দ না হলেও আমাকে দেখুন, কারণ আপনাদের দেখা আমার পক্ষে প্রচুর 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 ইম্পর্টেন্ট এই মুহূর্তে। আমাকে পছন্দ হলেও দেখুন, আর না পছন্দ হলেও তো কিছু করার নেই, দেখুন আমাকে প্লিজ। এরপর থেকে কিন্তু আমার রুম থেকেই ভিডিও আসবে, don't worry. কিন্তু জানো খোলা ছাদটাকে খুব বেশি মিস করবো, কারণ ছাদেতে না আমার রিলসগুলো কিন্তু খুব ভালো হচ্ছিলো। তবে এই রুমেও আমি ট্রাই করবো, একটা ফাঁকা একটা স্পেস পেয়েছি, তো ওখানেই আমি মাঝে মাঝে ফাঁকা জায়গাতেই আমি আমার মানে নাচের ভিডিও ভিডিওগুলো করবো। তো এর থেকে আরও ভালো ভালো ভিডিও আমি করবো, ডান্সওয়ালা ভিডিও, ওকে? তো রুমেতে করতে অসুবিধা হয়, কারণ বেড আছে, এত ইন্টেরিয়াল আছে তো, তো খুব অসুবিধা হয় করতে। আর হ্যাঁ, কেউ কেউ ভাবছে মনে হয় যে এই যে আমাকে এই যে তোমরা সব এই যে এত লোক যে নেগেটিভ কমেন্ট করে না, কেউ কেউ ভাবছে মনে হয় আমাকে এত নেগেটিভ কমেন্ট করলে হয়তো আমি ইউটিউব ছেড়ে দেবো। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি এখানে আমার কাজ করতে এসেছি আর আমি এখানে আমার কাজ করব। দেখো, আমি যদি তেমনই ডারপোক হতাম না, মানে ভীতু যদি হতাম না, তাহলে আমি কমেন্ট বক্স কাপকে আমি বন্ধ করে দিতাম, ঠিক আছে? আমি কমেন্ট বক্স কিন্তু এখনও একদিনও বন্ধ করিনি। না তো আমি আমার রিলস করি আমি বন্ধ করেছি, আর না তো আমার ভিডিওতে আমি বন্ধ করেছি, কারণ আমার এইগুলোতে কোনো ফারাক পড়ে না। হ্যাঁ, একটা সময় পড়তো, কিন্তু আমাকে যেই মানুষগুলো এই মুহূর্তে যারা আমার সাথে আছে, ভীষণ স্ট্রংভাবে আমার হাতটাকে ধরে আছে, তারা একটা কথাই বলেছে যে তুমি সামনে যাও, আমি পিছনে আছি। তো আমাকে কে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না। তো আমি কিছুদিনের জন্য দরকারের জন্য আমি গিয়েছিলাম, আমি বলেছিলাম আমার একটা পার্সোনাল কাজের জন্য আমি গিয়েছি। আর হ্যাঁ, তোমরা যদি জানো আমার পার্সোনাল কাজটা হচ্ছে আমাদের কিছু জমি জায়গার ব্যাপার ছিল। তো ওই জমি জায়গার ব্যাপারে আমাদের মানে আমার বাবার যে সম্পত্তি একটু ব্যাপার ছিল, তো সেই সমস্ত কাজ ছিল আমার। তো যেহেতু আমি শুরু থেকে এখানে আছি, মানে শুরু থেকে এখানে মানে মানে আমাদের জমির ব্যাপারটায় আমি আছি সবটাতে, তো যার জন্য আমাকে যাওয়াটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল। তো কিছু সই টইয়ের ব্যাপার ছিল বলে সেখানে আমি না গেলে হতো না, তো যার জন্য আমাকে এখানে ওখানে আমাকে যেতে হয়েছে। আর আমার পিসি ঠাকুমারও গিফট দেওয়ার ছিল, তো আমি পিসি ঠাকুমাকেও গিফট দিতে গেছিলাম, যার জন্য তোমাদেরকে ছোটো করে একটা আমি ব্লগ শেয়ার করলাম যে আমার ব্লগটা কেমন লাগলো। আর আমার খুব ইচ্ছা কি মাঝে মাঝে আমি কোথাও না, দেখো বাড়িতে তো আমি ব্লগ করতে পারবো না, তো আমি বাইরে যখন যাব আমি ছোটো ছোটো করে আমি তোমাদেরকে ব্লগ শেয়ার করি। তো চলো আজকের মতন আমি এইটুকুই ভিডিওটা। যা যারা আমাকে দেখে নিয়েছো একটু শান্তি করে ঘুমাও রাত্রিবেলা, ওকে? তো চলো আজকের মতন টাটা, বাই।